বস, নায়িকা না আসে নাই।
নায়িকা আসে নাই তো আসে নাই, সমস্যা কি? শরীফুদ্দিনকে শরীফা বানায় দেন।
ডিরেক্টর সাহেব, আমার দুর্বলতার সুযোগ নিয়ে আপনি আমার পোলা থেকে আমায় এসে যাইলেন। আমি আপনার অভিশাপ দিতেছি, আমার অভিশাপ লাগবো।
শরীফ থেকে শরিফা হওয়া চলবে না, চলবে না। শরীফ থেকে শরিফা হওয়া চলবে না, চলবে না।
এদিকে।
জি বস।
কয়টা বাজে? শর্ট আমরা রেডি হয় না কি লিগা? চালু করে শর্ট রেডি কর, যা যা।
বস ভালো করে কইলি তো হয়, চরমা দরকার ছিল।
আমার মুখে মুখে কথা কস, দিব নাকি? যা তাড়াতাড়ি যা, আমার নায়ক রেডি কর, যা যা যা।
জি বস, জি বস, যাইতেছি যাইতেছি।
আরে কি করতেছো? ভালো মতন মেকআপ টেকআপ করে দাও, জানি ক্যামেরার সামনে আমরা সুন্দর দেখা যায়।
জি বস, জি।
আরে এখনো মেকআপ করাই শেষ হয় নাই, মেকআপ ম্যানের দিকে আসো।
বস আমি আবার কি করলাম?
তুই কিছু করস নাই, কিন্তু এখন করবি। তাড়াতাড়ি যায় ক্যামেরাম্যানের ক্যামেরা রেডি করতে কর, যা।
এই ডিরেক্টর সাহেব, এত দেরি করেন কি লিগা?
এই মেকআপ ম্যানের দিকে আয়।
জি বস।
ডিরেক্টর আমি না ও।
কে বস আপনি?
তাইলে ও কয় কি লিগা শর্ট রেডি করতে?
তাহলে আমার না জিগা ওর এই জিগান, আমার ওটাই চর মারলেন কে?
ও, মানে কি করব আমি? স্যার, স্যার আপনি কি রেডি?
হেই মিয়া, কিসের রেডি? গরমে গায়ে মাঠে গেলাম, একটা কোকা নাও, যাও।
মানে বুঝলাম না, ওরা দিয়ে আমার ডিরেক্টর বলে মনেই করে না। নায়কে জারি মারে, ক্যামেরাম্যানে জারি মারে। এই ক্যামেরাম্যান শরীফুদ্দিন, এই এদিকে।
হ্যাঁ কোন কি হইছে?
এই এক কাজ করো, এই নায়ক স্যারের জন্য একটা কোক নিয়ে আসো দোকান থেকে।
পারুম না, আপনি যান।
আর বিনা মানে?
তুই পারবি না মানে? তুই সাধারণ একটা ক্যামেরাম্যান হয়ে তুই ডিরেক্টরের মুখের উপরে কথা কস?
এই মিয়া, নায়ক নায়কের মতো থাকেন, বেশি গেজান না, চেহারা কিন্তু বসকে দিব একেবারে।
তুই সামান্য ক্যামেরাম্যান হইয়া তুই আমার চেহারা বসকে দিবি, তোর সাহস তো কম না।
সামান্য একটা কোকের জন্য, ও বাবা, তোমরা নিজেদের মধ্যে এরকম মারামারি করলা, আমি যে একটা ডিরেক্টর তোমরা মনে করলা না।
মারামারি তো লাগছে হেরার আমার লগে, আপনি কি লেসুল পানি করে মাঝখানে ঢুকলেন?
ঠিকই তো, আপনি মায়ের খাইছেন আপনার নিজের দোষে। এই অবস্থা হওয়ার হওয়ার কথা ছিল, কি লিগে আপনি মধ্যে এলেন? ঠিকই আছে, ভালো হয়েছে।
নিজের ভাইদের নিজের কুয়ায় মারছি। আচ্ছা বাদ দাও, তাহলে আমরা শুটিং শুরু করি। এই
আরে মিয়া, রাখেন মিয়া, কিসের শুটিং? ওর মতন শরফুদ্দিন টিপ দিলে যাইব গইল্লা, ও আমার কই চেহারা বসকে ফেলাইবো, এটার বিচার করেন মেয়ে আগে।
হ্যাঁ ঠিকই তো। এই ক্যামেরাম্যান, তুমি হলে সামান্য ক্যামেরাম্যান, তুমি কি লেগে তার গায়ে হাত তুলতে চাইছো? হ্যাঁ
আসলে বস এর গায়ে আমি হাত তুলবার চাই নাই, ক্যামেরাটা কার কাছে থাকবো বস কোন তো?
তোর কাছে?
তাহলে আমি ক্যামেরাটা ধরে যদি এর মুখটা যদি ক্যামেরার লেন্স চাক্কাটা ঘুরে যদি মুখটা ফোকাস না নিয়ে ব্লার করে দিই তাহলে তো মুখ আর এমনি তো বসকে জায়গা। আমি হের গায়ে হাত তুলবার চাই নাই, আমি ওই বসকানির কথা কইছি, দিছি না দুইটা?
আমি কি একাই খাইছি? তুই খাইছস না? হ্যাঁ, আমিও তো দিছি।
থাক, তোরা চুপ থাক, কেডা কারে দিছস ওই তো পাবলিক দেখছে। আচ্ছা বাদ দে, ই কর। এই ক্যামেরাম্যান, আমার নায়িকা কই? নায়িকা এসে, নায়িকা ডাক দাও।
বস নাই কেন আসে নাই?
কি নায়িকা আসে নাই? তাহলে এত আয়োজন করে এত মার খেয়ে আমার লাভ হলো কি? আমি এক্ষুনি সব প্যাক আপ করে দেবো।
বস, নায়িকা আসে নাই তো আসে নাই, সমস্যা কি? শরীফুদ্দিন কে শরিফা বানায় দেন।
ভালো একটা আইডিয়া দিছো।
না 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 বস, আমি মাইরে সাজা পারব না, আমি এই কাম করা পারব না।
তোরে তো এ কাম করতে হইব, মনে আছে? তিন মাসের বেতন কিন্তু এখনো বাইজা রয়েছে।
না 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 বস, এই কাম করেন না, ব্যাটতে পপুলার না খেয়ে মরে যাবো। আমি আপনার প্রস্তাবে রাজি।
হ্যাঁ এবার আইসাস লাইনে।
ডিরেক্টর সাহেব, আমার দুর্বলতার সুযোগ নিয়ে আপনি আমার পোলা থেকে মাইয়া সাজাইলেন। আমি আপনার অভিশাপ দিতেছি, আপনার অভিশাপ লাগবো।
সোমা শরীফা টুকু শরীফ, আমার এই ক্যারেক্টার খুবই দরকার বুঝছো? এই ক্যারেক্টারের জন্য আমি অনেকদিন ধরে মানে তপস্যা করতেছি। এই ক্যারেক্টার যদি তুই না করিস তাহলে আমার প্রজেক্টের পুরো লস। প্লিজ তুই কিছু মনে করিস না, তুই কর কর।
ডিরেক্টর সাহেব, সব রেডি না?
হ্যাঁ
খেলা শুটিং শুরু করেন, চলেন।
আচ্ছা, এই ছাতা নিয়ে তুমি সরে যাও। তো নায়ক সাহেব, আপনার ডায়লগ হচ্ছে এটা যে আপনি প্রথমে নায়িকার হাত ধরে টান দিবেন, নায়িকা আসতে চাইবে না। তারপরে আপনি কি করবেন জানেন? এইভাবে ওকে বুকে জড়িয়ে ধরবেন। এইভাবে বুকে জড়িয়ে ধরার পর আপনি ওকে এইভাবে ওর আপনার বাসার দিকে নিয়ে যাবেন। ক্লিয়ার?
জি ক্লিয়ার। আয় শরীফা,
না দুষ্টু, আমি তোমার সাথে যাবো না।
কাট কাট কাট। আচ্ছা নায়ক সাহেব, আপনারা একটু দরাদরি করেন, মলামলি করেন, আমি একটু আসি। হ্যাঁ, ও মায়ের খাইয়া আমার অবস্থা খারাপ, মোতা ধরছে।
এই শরীফা,
না, দেশে যে সব কি শুরু হয়ে গেল কিছুই বুঝতে পারছি না।
আয় শরীফা,
সে কি, ওইখানে তো একটা মেয়েকে নির্যাতন করার প্রস্তুতি চলছে, যে করে হোক ওকে আটকাতে হবে।
আই শরীফ আয়।
এই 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 মেয়ে, এই আপনি এরকম ওপেন রাস্তাঘাটে একটা মেয়ের হাত ধরে টানছেন, আপনার লজ্জা শরম নেই? আপনার বাসায় মা বোন নেই? হ্যাঁ
ভাই মেয়ে, আপনি কারা দিলেন তো শুটিং এর মধ্যে বাবা ঢুকেয়া।
হ্যাঁ, শুটিং?
হ্যাঁ শুটিং হয়ে চলতেছে। ওই দেন মিয়া আমগো ক্যামেরা। আর এরে কি আপনি মেয়ে মনে করছেন? দেন মিয়া।
আসলে ভাই সরি, কিন্তু এইভাবে একটা ছেলেকে মেয়ে সাজিয়ে শুটিং করছেন, আপনারা জানেন না? আর সপ্তম শ্রেণীতে এই যে ট্রান্সজেন্ডার নামে যে একটা অধ্যায় বের হয়েছে, এই অধ্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, তারপরও আপনারা এই মুহূর্তে কেন একটা ছেলেকে মেয়ে সাজিয়েছেন? দুদিন পরে যে তার ভিতরে মেয়ের কোনো প্রতিভা আসবে না বা মেয়ের কোনো প্রভাব পড়বে না, এটার গ্যারান্টি কে দেবে? আপনাদের বোঝা উচিত, উপরওয়ালা যাকে যে জেন্ডার দিয়ে পাঠিয়েছে সেই জেন্ডারে থাকা উচিত। শরীফ থেকে শরিফা হওয়ার গল্পটার জন্য আজকে তুমুল ঝড় উঠে গেছে ফেসবুকে, ইউটিউবে। কারণ এই শরীফ বই পড়তে পড়তে একসময় নিজেকে শরিফা ভাবতো। মহান আল্লাহ তাআলা যে তাকে ছেলে রূপে পাঠিয়েছে, তাকে অবমাননা করা হলো, শিরিক করা হয়েছে। তো আমরা এরকম কার্যক্রম থেকে অবশ্যই দূরে থাকবো। আপনাদের উচিত হয়নি ওকে এইভাবে ছেলেকে মেয়ে সাজিয়ে অভিনয় করানো।
তো আসলে এখানে আমাদের কোনো দোষ নেই, আমাদের ডিরেক্টর সাহেব আমাদের দিয়ে এই স্ক্রিপ্টটা করাচ্ছেন।
শোনেন ভাই, আমরা যথেষ্ট বড় হয়েছি, ভালো মন্দ বিবেচনা করার মতো বুদ্ধি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো আপনি জেনে শুনে কেন এই ক্যারেক্টারটা নিতে গেলেন? আসলে আপনার এটা উচিত হয়নি। তো আপনি এক কাজ করেন, এই শুটিংটা ক্যান্সেল করে দেন, আর আপনার যে স্ক্রিপ্ট আছে ওই স্ক্রিপ্টের দুইটা পাতা আর ট্রান্সজেন্ডারের অধ্যায়ের সেই দুইটা পাতা, এই চারটা পাতা ছেড়ে আজকেই আমরা পুড়িয়ে দেব। আপনি কি রাজি আছেন?
জি আমি রাজি আছি।
তাহলে চলেন আমার সাথে। ভাইয়া দেখেন, আজকে থেকে আমাদের একটাই স্লোগান, শরীফ থেকে শরিফা হওয়া, শরীফ থেকে শরিফা হওয়া।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।